One minus one by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এটা দেখতে যতটা জটিল মনে হচ্ছে জিনিসটা সহজ। দেখেন one minus one by x equal to three, তাহলে আমি যদি এই যে ওয়ানটাকে এই পাশে রাখলাম আর মাইনাস থ্রিটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে কত হবে মাইনাস থ্রি, আর মাইনাস এক্সটা ওই পাশে নিলে কী হয়ে যাবে প্লাসের ওয়ান বাই এক্স হয়ে যাবে, ঠিক আছে না? তাহলে আমার এখানে কত থাকে মাইনাস টু, আর এখানে থাকে ওয়ান বাই এক্স। তাহলে আমার দেখেন ওয়ান বাই এক্স না, আমার ওয়ান বাই এক্স স্কোয়ারের একটা কিছু মান দরকার। তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার মান যেটা দরকার আমি একটা বর্গ করে দিই, তাহলে বর্গ করে দিলে দেখেন মাইনাস টু স্কোয়ারে কত হবে ফোর হয়ে যাবে, কারণ কি মাইনাসের উপর বর্গ থাকলে মানে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেটা প্লাস হয়ে যায়, আর ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে one by x square equal to four একটা মান পাইলাম আমি। তাহলে এখন আমি এটা নিয়ে কাজ করি যে x square plus one by হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এটাকে দেখেন আলাদা আলাদা যদি করে লেখা যায় ভেঙে সমস্ত মানে হর ঠিক রেখে দেখেন x square by x square equal plus মাঝখানে যে চিহ্নটা plus one by x square, ঠিক আছে না? তাহলে দেখেন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলে কত থাকে ওয়ান থাকে, আর ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান কত এই যে ফোর, তাহলে ফোর আর ওয়ান ফাইভ, তার মানে কি আমার এই সমস্ত টোটালটার মান হচ্ছে ফাইভ।